পরিবেশনায় রয়েছেন বিশিষ্ট শিল্পী সিদ্ধার্থ সরকার।
করো যতন যেন না কেউ লোটে সেই রতন হয়।
আজকের প্রধান আকর্ষণ শ্রদ্ধেয় মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, মাননীয় শ্রী সুধাংশু দাস মহোদয়।
সঙ্গে রয়েছেন রাজ্যের তপশিলি জাতি কল্যাণ দপ্তর, মৎস্য দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় শ্রী সুধাংশু দাস মহোদয়। রয়েছেন মাননীয় বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র শ্রদ্ধেয় শ্রী দীপক মজুমদার মহোদয়। রয়েছেন ত্রিপুরা বিধানসভার মাননীয় সদস্য শ্রীযুক্ত কিশোর বর্মন মহোদয়। রয়েছেন ত্রিপুরা বিধানসভার মাননীয় সদস্যা শ্রদ্ধেয়া শ্রীমতী মীনা রানী সরকার।
কিন্তু তিনি ভারতরত্ন কবে পেয়েছিলেন? তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় নাইনটিন ফিফটি ফাইভ। ইন্দিরা গান্ধী যে আমাদের দেশের অন্যতম আরেকজন powerful prime minister ছিলেন, তিনি কবে ভারতরত্ন পেয়েছিলেন? Nineteen seventy one. কবে মারা যান? Nineteen eighty four. এই ভারত দেশের আরেকজন প্রধানমন্ত্রী সেই পরিবারের রাজীব গান্ধী কবে ভারতরত্ন পেয়েছিলেন? যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন ইলেকশন ক্যাম্পেইনের সময় নাইনটিন নাইনটি ওয়ান। কিন্তু বাবা সাহেব আম্বেদকর কবে ভারতরত্ন পেলেন? যে বাবা সাহেব আম্বেদকর এত বড় সংবিধান আমাদেরকে দিলেন, তিনি কবে পেয়েছেন? তিনি কি আদৌ কংগ্রেস দলের নেতৃত্বে পেয়েছেন? উত্তর নিঃসন্দেহে না। তিনি ভারতরত্ন সেদিন পেয়েছেন নাইনটিন নাইনটিতে, যখন বিপি সিং এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এনডিএ সরকার যখন ছিল এই দেশে, সেই সময় তিনি ভারতরত্ন পেয়েছিলেন। প্রশ্ন ওনাদের কাছে, তাহলে কেন বাবা সাহেব আম্বেদকরকে অবজ্ঞা করা হলো? কেন তার সম্মানকে পুরো দেশব্যাপী রিকগনাইজ করা হলো না? এই প্রশ্নটা আমাদের করতে হবে। যারা আজ বলে বাবা সাহেব আম্বেদকরের সংবিধান তারা বাঁচানোর দায়িত্ব নিয়েছেন, বাবা সাহেব আম্বেদকরকে নাইনটিন ফিফটি টুতে যে জেনারেল ইলেকশন হয় ইন্টারিম গভর্নমেন্টের পরবর্তী সময়ে, সেই জেনারেল ইলেকশনে বাবা সাহেব আম্বেদকর নর্থ বোম্বে থেকে ইলেকশনে কন্টেস্ট করেছিলেন। সেই ইলেকশনে কংগ্রেস দল নেহেরুর নেতৃত্বে ওনাকে পরাজিত করার জন্য ওনারই আরেকজন অ্যাসিস্ট্যান্ট নারায়ণ সাধুবা কাজরুলকার, যে উনি একজন এসসি কমিউনিটি, তিনিও এসসি কমিউনিটির লোক ছিলেন, তাকে নির্বাচনে দাঁড় করিয়ে ডক্টর বি আর আম্বেদকরকে পরাজিত করে অসম্মানিত করার কাজ এই কংগ্রেস দল এবং কমিউনিস্টরা করেছে। এই ইতিহাসটা আমাদের জানা থাকা উচিত, কিভাবে ডক্টর বি আর আম্বেদকরের সংবিধান, ওনার তৈরি সংবিধানকে নাইনটিন সেভেন্টি ফাইভে এমার্জেন্সি ঘোষণা করে এটাকে পদদলিত করার কাজ সেই সময় কংগ্রেস দল করেছে। এগুলি ইতিহাস, এগুলি ভুলে গেলে চলবে না। আজ যারা বলে বর্তমান সরকার, নরেন্দ্র মোদীজির সরকার সংবিধানকে নষ্ট করতে চায় বা ধ্বংস করতে চায়, প্রশ্ন তাদের কাছে। ভারতবর্ষের আর্টিকেল ফর্টি ফোর বলে যে এই দেশে ইউসিসি চালু করতে হবে। যখন আমরা ইউসিসির কথা বলি, সেই সময় কংগ্রেস বা অন্যান্য যারা আছে তারা প্রবল বিরোধী। কেন? তুষ্টিকরণের রাজনীতির কারণে। আজ যখন ওয়াকফ বোর্ডের অ্যামেন্ডমেন্ট সরকার এনেছে, এটাকে কেন্দ্র করে দেশব্যাপী আগুন জ্বালানোর কাজ এই সমস্ত ইরেসপন্সিবল পলিটিক্যাল পার্টিগুলি করছে, শুধুমাত্র তুষ্টিকরণের রাজনীতির জন্য এবং নিজেদের ভোট ব্যাংককে মজবুত রাখার জন্য। আজ পশ্চিমবঙ্গে কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আজ বিভিন্ন জায়গায় এই প্রটেস্টের নামে যে হুড়দং হচ্ছে, এটা আমাদের মাথায় রাখতে হবে, তারা কি আদৌ সংবিধানকে মানে? এটা কিসের আন্দোলন? যে আন্দোলনে ভারতবর্ষের পতাকাকে নিচে রেখে ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে চিৎকার করা, হিন্দুদের দোকানপাট লুট করা, হিন্দুদেরকে হত্যা করা, হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, হামাস নাসরুল্লাহর আতঙ্কবাদীদের ছবি নিয়ে, এটা কিসের আন্দোলন? এটা কি ওয়াকফ বোর্ডের আন্দোলন? আন্দোলন যদি ওয়াকফ বোর্ডের নামে হয়, তাহলে হিন্দুদের অপরাধ কি? তাদের মন্দিরের অপরাধ কি? তাদের বাড়িঘরের অপরাধ কি? হিন্দু ছাত্রছাত্রীদের অপরাধ কি? ফার্মেসির অপরাধ কি? দোকানপাটের অপরাধ কি? কেন তাদেরকে জ্বালানো হচ্ছে? কেন তাদেরকে মারা হচ্ছে? হিন্দুদের গাড়ি, যেখানে হিন্দুদের দেবদেবীর ছবি আছে, সেই ছবি দেখে গাড়িকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এটা কিসের আন্দোলন? এটা কি ইঙ্গিত করছে? আর এটাকে পেছন থেকে আমাদের দেশের তথাকথিত সংবিধান বাঁচানোর দায়িত্ব যারা নিয়েছেন তাদের নেতৃত্বে এগুলি হচ্ছে। এই ইতিহাসটা আমাদের জানতে হবে, এগুলি আমাদের সবাইকে অনুভব করতে হবে। এই দেশটা আমাদের সবার, এই দেশটাকে রক্ষার জন্য দায়িত্ব আমাদের সবাইকে নিতে হবে। এটা শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির সরকার পরিচালিত ব্যবস্থাই কন্ট্রোল করবে এমনটা কিন্তু নয়। এই ভারতবর্ষে ডক্টর বি আর আম্বেদকর প্রণীত যে সংবিধান, সেই সংবিধান Article thirteen to thirty five আমাদেরকে যেমন ডেমোক্রেটিক রাইটের কথা বলে, ফান্ডামেন্টাল রাইটের কথা বলে, at the same time Article fifty one A এটাও কিন্তু বলে যে ভারতবর্ষের নাগরিকদের জন্য ফান্ডামেন্টাল ডিউটিস কি হবে।
আমাদের দেশে এগারোটা ফান্ডামেন্টাল ডিউটিসের কথা বলা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে আপনাকে ভারত মাতা জয় বলতে হবে, ভারতবর্ষের সংবিধান মানতে হবে, ভারতবর্ষের আইন মানতে হবে, ভারতবর্ষের জাতীয় পতাকাকে সম্মান করতে হবে। কিন্তু আজ আমরা দেখছি এই দেশের কিছু তথাকথিত লোকেরা যারা মুখে সংবিধানের কথা বলে, তারা ভারত মাতা কি জয় বলতে তারা প্রস্তুত নয়, ভারতবর্ষের স্বাধীনতার সংগ্রামীদের স্মরণ করতে তারা রাজি নয়, তারা ফিলিস্তিনি জিন্দাবাদ বলে, হামাস জিন্দাবাদ বলে রাজনীতি করতে চাইছে।
আম্বেদকরের একশো পঁচিশতম একশো পঁয়ত্রিশতম জন্ম বার্ষিকীতে আমি তার প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। আমরা প্রতি বছর এখানে আসি, গত দু বছর ধরে তো আমি আসছি এখানে, এবং ওনার প্রতি আমরা যে সম্মান দেওয়া সেই সম্মান আমরা প্রতিনিয়ত দিই। এখানে সীমাবদ্ধ থাকলে চলবে না। আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে আমাদের ত্রিপুরা সরকার কিভাবে তপশিল জাতিদের জন্য আমাদের সরকার কি কি করছেন, ওনার যে আদর্শ আমাদের কাছে রেখেছেন, উনি আমাদের যেভাবে পথ চলা দেখিয়েছেন সেই দিশায় কিন্তু আমরা কাজ করছি। আমরা জানি যে এরকম একজন অন্যতম দার্শনিক এবং অর্থনীতিবিদ এবং সমাজ সংস্কারক এবং স্বাধীনতা সংগ্রামী আমাদের দেশে একজন বিরল। এবং আমরা এটাও জানি যে সংবিধান যারা তৈরি করেছিলেন সে সংবিধান প্রণেতাদের অন্যতম প্রধান ব্যক্তি এবং দলিত মানুষের জন্য উনি যেভাবে কাজ করেছেন আমরা এই বিষয়ে সবাই অবগত আছি। আমাদের আমার পূর্ববর্তী বক্তা বিস্তারিত আলোচনা করেছেন, কিন্তু এখানে যারা উপস্থিত আছেন, বিশেষ করে যারা ছাত্রছাত্রীরা আছেন, আজকের ওনার এই জন্মবার্ষিকীতে আমাদের আরও বেশি আমাদের প্রতিজ্ঞা করতে হবে ওনার সম্পর্কে আরও বেশি জানা, কিভাবে উনি ওনার কাজ করেছেন সেই বিষয়ে জানা। আমরা জানি যে যে মধ্যপ্রদেশের যে মৌ নামক একটা যে সেনাবাহিনীর হেডকোয়ার্টার, সেখানে ওনার জন্ম হয়েছিল। একটা ছোট কুটিরে ওনার জন্মগ্রহণ হয়েছিল। ওনার পিতাজি সেনাবাহিনীর সুবেদার পদে ছিলেন, অত্যন্ত গরিব ফ্যামিলির থেকে এসছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের একদম পূজনীয় ব্যক্তি হিসাবে সমস্ত ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে পূজনীয় উনি। আমাদের উনিশশো সাতচল্লিশ সন থেকে উনিশশো একান্ন সাল পর্যন্ত আমাদের প্রথম আইনমন্ত্রী হিসাবে নেহরুর ক্যাবিনেটে উনি ছিলেন এবং উনি যে প্রতিকূলতা এবং ঘৃণা, বিদ্বেষ, অপমানের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছেন আজকের দিনেও সেটা স্মরণ করার মতো। এবং নিপীড়িত মানুষের জন্য উনি যেভাবে কাজ করেছেন, যেভাবে উনি লড়াই করেছেন, সেটা আজকেও কিন্তু আমাদের শেখার বিষয়। আমরা জানি যে শিক্ষা, মেধা, বাগ্মিতা ও ক্ষুরধার যে লেখনী উনার, সেই বাবা সাহেব আম্বেদকর একটা আমি বলবো যে যে ওনাকে অনেক লেটে, যেটা আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, অনেক পরে ওনাকে নাইনটিন নাইনটিতে বি আর ডাক্তার বি আর আম্বেদকরকে ভারতরত্ন উপাধি দিয়েছেন। আমরা এটাও জানি যে উনিশশো ছাপ্পান্ন সালের ছয়ই ডিসেম্বর উনি প্রয়াত হয়েছিলেন। আমাদের ত্রিপুরা সরকারের কিছুদিন আগে, গত বছর আমরা দু হাজার তেইশ সালের ডিসেম্বরে আমরা আজাদি কা অমৃত মহোৎসবের অঙ্গ হিসাবে আমাদের বিধানসভা ভবনের সামনে এবং আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুরের উদ্যোগে এগারো ফুট উচ্চতা বিশিষ্ট ব্রোঞ্জ ও মেটাল নির্মিত ভারতরত্ন ডাক্তার বি আর আম্বেদকরের পূর্ণাবয়ব মূর্তি আমরা স্থাপন করেছি। আমরা এটাও জানি যে এখানে আমরা শুধু আজকে এখানে ওনার জন্মবার্ষিকী পালন করলাম, সেখানে আমরা সীমাবদ্ধ না থেকে আমরা ওনার যে আদর্শ আমাদের সামনে রেখেছেন সেটাকে সামনে রেখে আমরা আরও কিছু কাজ করার আমরা চিন্তা ভাবনা করছি। আমরা জানি যে এখানে যারা স্টুডেন্টরা আছেন এদের pre matric scholarship, post matric scholarship থেকে বিভিন্ন যে সুবিধা দেওয়া, হোস্টেল থেকে আরম্ভ করে বিভিন্নভাবে ওনাদের যাতে আর্থিকভাবে সাহায্য করে ওরা সামনের দিকে পড়াশোনা করতে পারে, বিভিন্ন বৃত্তি আমরা দেওয়ার চেষ্টা করেছি। এখানে মাধ্যমিক পাশ করার পরও তাদেরকেও আমরা বৃত্তি দেওয়ার আমরা ব্যবস্থা আমাদের এই ডিপার্টমেন্ট থেকে, তপশিল জাতি যে ডিপার্টমেন্ট আছে সেখান থেকে ব্যবস্থা করা হয়েছে।